কিছু মানুষ আগুনে পুড়ে বলেই তো অন্য মানুষ আলোকিত হয়। আমি বিশ্বাস করি আপনারা তো আগুনে পোড়ার সিদ্ধান্ত নিয়ে
আমি একজন নারী হিসেবে চাই না কোটা থাকুক।
এখানে নারী কোটা দিয়ে আমার মনে হয় নারীকে ছোট করা হচ্ছে। যখন মুক্তিযুদ্ধটা হয়েছিল তাদের সন্তানদের জন্য মুক্তিযুদ্ধ করা দরকার ছিল, এখন কিন্তু তাদের সন্তান নাই।
সরকারি চাকরি ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, এই কোটাধারীরাই আজকে দুর্নীতি করছে, অবৈধভাবে চাকরি পেয়েছে, তারা অবৈধ কর্মকাণ্ড করছে। যে কোটা বাতিল হয়েছিল।
কোটা আন্দোলনকে অযৌক্তিক উল্লেখ করে এতে অযথা শিক্ষার্থীদের সময় নষ্ট হচ্ছে বলে অসন্তোষ জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যুব
শেখ হাসিনা চীন সফরে যাচ্ছেন।
আবারও রেলের একটি চুক্তি হয়েছে এবং এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে। আপনি যদি এই কানেক্টিভিটির ফলে Bangladesh কিভাবে সুফল পাবে সেই বিষয়টি একটু পরিষ্কারভাবে বলতেন তাহলে আমরা
রেল যোগাযোগ চালু হতে সমালোচনা হচ্ছে কেন?
সোশ্যাল মিডিয়ায় মানুষ সমালোচনা করছে।
অনৈতিক লোকদের দ্বারা অনৈতিক কাজ করানো সহজ। চিনি না জানি না এমন সাধারণ সাধারণ লোকদের ঘরে হাজার কোটি টাকা আবিষ্কার হয়ে যায়। চুনোপুটি থেকে যত বড় যা।
আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে আপনারা যে ভিডিও ক্লিপের অংশগুলো দেখেছেন পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো এবং আজকের এই ভিডিওটি যারা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব আজকের এই ফুল ভিডিও কন্টিনিউ করবেন, কারণ দর্শক আজকের এই ভিডিওতে এমন কিছু তথ্য রয়েছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন এবং আপনি যদি Bangladesh এর একজন সুনাগরিক হয়ে থাকেন অবশ্যই আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ Bangladesh এর যে এখন আমি যে ভিডিও ক্লিপটা নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি এই ভিডিওটি হচ্ছে কোটা আন্দোলনের এবং কোটা আন্দোলন কোত্থেকে আসলো, কোটা আন্দোলন কেনই বা তৈরি হলো, সৃষ্টি হলো এবং এই ছাত্র আন্দোলন কেন শুরু হলো। দর্শক বিশেষ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক আমার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা আন্দোলনকারীকে এবং ছাত্র আন্দোলনকে যাদের যারা করতেছে তাদের উদ্দেশ্যে কি বলল, অবশ্যই আজকের এই ভিডিওটি আপনি যদি Bangladesh এর একজন সুনাগরিক হয়ে থাকেন অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দর্শক আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ফুল ভিডিও কন্টিনিউ করবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কোটা আন্দোলনে যে ছাত্র আন্দোলনরা যা তারা যা কর্মকাণ্ড করতেছে এটা কিন্তু আমাদের প্রধানমন্ত্রী স্বাভাবিকভাবে মেনে নিচ্ছে না, অস্বাভাবিকভাবে হয়তো। এক কথায় এটাই বলতে চাচ্ছি যে করলা আপনি যত বেশি চাটকাইবেন তত কিন্তু তিতা বেশি হবে। তো মাননীয় প্রধানমন্ত্রী এটা হয়তো সে মেনে নিতে পারতেছে না। কোটা আন্দোলন কোটা আন্দোলন থাকবেই এবং এই Bangladesh এতে কোটা যাবে না, কারণ হচ্ছে এই মাননীয় প্রধানমন্ত্রীর একটি বক্তব্য আপনারা ইতিমধ্যে ভাইরাল হয়েছে, সেই কথাটা আপনারা শুনেন তারপরে হয়তো বুঝতে পারবেন। দর্শক এই কোটা আন্দোলনের পক্ষে আমিও নিজেও না, কারণ হচ্ছে কোটা রয়েছে আরো পঞ্চাশ বছর আগে ছিল, মুক্তিযোদ্ধার পরে পরে ছিল, এখন মুক্তিযোদ্ধার ছেলেপেলেরা নাই। বর্তমান তরুণ সমাজরা যে চাকরি পাওয়ার উপযুক্ত, অথচ কোঠা নিয়ে সেই যারা চাকরি পাওয়ার অযোগ্য তারাও চাকরি পাচ্ছে। তো দর্শক, চলুন আমরা ভিডিওর শেষ অংশে কি হয় এবং আগে ভিডিও ক্লিপটা দেখি, তারপরে আপনাদের সাথে মূল্যবান আলোচনা করব।
এই যে মুক্তিযোদ্ধা কোটাটাকে আমি মনে করি না যে এটার থাকা, থাকলেও খুব কম পার্সেন্ট থাকা উচিত।
নারীদের ক্ষেত্রে কোটার কথা বলা হয়েছে, এটা এটার যৌক্তিকতা
নারীদের কোটার ক্ষেত্রে আমি যদি বলি, আমি একজন নারী হিসেবে চাই না কোটা থাকুক, কিন্তু এখানে কথা আছে, আমাদের দেশে বিভিন্ন কর্মক্ষেত্রে বা বিভিন্ন জায়গায় দেখা যায় নারীদের প্রপারলি সুযোগ দেওয়া হচ্ছে না, বিভিন্ন নারীদের সম্মান দেওয়া হচ্ছে না। আমরা চাই যে আমরা নারীরা এটুকুই চাই, আমাদের যাতে সম অধিকার দেওয়া হয়, যাতে সম্মানটুকু আমাদের দেওয়া হয়, যাতে আমরা আমাদের মেধা দিয়ে সুযোগটুকু পাই।
আমরা আমাদের মেধার জন্য লড়াই করতেছি, আমরা আমাদের অধিকারের জন্য লড়াই করতেছি, কারণ অধিকারের জন্য লড়াই করা তো অযৌক্তিক কিছু না।
আপনারা যে আপনারা কি কোটা মুক্ত চান না কোটা সংস্কার চান?
আমরা কোটা সংস্কার চাই, কোটা মুক্ত চাই না। কারণ হচ্ছে কিছু কোটা থাকা দরকার, যেমন যারা নিগ্রো স্ত্রী এবং যারা হচ্ছে ফিজিক্যালি ডিসেবল পার্সন তাদের জন্য কোটা দরকার আছে, এই কোটাগুলো থাকুক, আমাদের সমস্যা নাই। কিন্তু এমনিতে মুক্তিযোদ্ধা কোটা, ইভেন আমাদের জন্য যে নারী কোটা, পোষ্য কোটা, আমরা এইসব কোটা চাই না।
আপনি একজন নারী হয়ে নারী কোটা কেন চান না, এটা যদি একটু ব্যাখ্যা করেন।
এখানে নারী কোটা দিয়ে আমার মনে হয় নারীকে ছোট করা হচ্ছে। নারী কি অন্যদের সমান না? যেমন আমি যদি আমার ডিপার্টমেন্টের কথা বলি, আমি মার্কেটিং ডিপার্টমেন্টে পড়ি, আমার ডিপার্টমেন্টে যে ফার্স্ট গার্ল সেও একজন নারী। ইভেন আমাদের যে টপ টেনের মধ্যে নারীদের সংখ্যা কিন্তু অনেক বেশি। আর আমরা যদি দেখি গত ছয় বিসিএস এ, মানে যখন থেকে আঠারোর পর কোটা সংস্কার করা হয়েছিল, তারপর ছয় বিসিএস এ মোটামুটি সাত হাজারের ওপরে নারীরা চাকরি পেয়েছে। প্রতি বছরই নারীদের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। তো নারীদের আসলে কোটার দরকার নাই, নারীরা নিজেরাই নিজেদের যোগ্যতায় চাকরি পাবে।
প্রধানমন্ত্রী যেখানে নারীদের কোটা নিয়ে কথা বললো, তো সেখানে আপনারা নারী হয়ে কোটা চাচ্ছেন না, বিষয়টা
হ্যাঁ, উনি হয়তো ভাবতে পারে যে নারীদের এখানে অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, কিন্তু আমরা নারীরা মনে করি একটা সময় নারীরা অনেক পিছিয়ে ছিল, কিন্তু আসলে এখন এটা হচ্ছে না। যেমন আমাদের বাবা মা আমাদেরকে সেই দূর থেকে পড়াশোনা করতে দিয়েছে, আমি রাজশাহী থেকে আসছি, অনেকে অনেক বিভিন্ন জায়গা থেকে আসছে। তো নারীরা আসলে এগিয়ে যাচ্ছে, নারীদের এখন আর কোটার দরকার হয়নি, তারা নিজের পায়ে দাঁড়াতে জানে।
মুক্তিযোদ্ধা কোটা কি প্রয়োজন নেই বলে মনে করেন আপনি?
জি অবশ্যই, আমি মনে করি মুক্তিযোদ্ধা কোটা প্রয়োজন নাই, কারণ যখন মুক্তিযুদ্ধটা হয়েছিল তাদের সন্তানদের জন্য মুক্তিযুদ্ধ কোটা দরকার ছিল, এখন কিন্তু তাদের সন্তান নাই, তাদের সন্তানের সন্তান আছে, তার মানে নাতি নাতনির জন্য আসলে কোনো কোটা দরকার হয় না। এখন মুক্তিযুদ্ধের পরিবার পিছিয়ে নাই, তারা অলরেডি অনেক সুযোগ সুবিধা পেয়েছে, আমরা চাই তারা আরো সুযোগ সুবিধা পায়। তাদেরকে গভর্নমেন্ট হসপিটাল বলেন, প্রাইভেট হসপিটাল বলেন, এছাড়া যানবাহন সব জায়গায় সুযোগ সুবিধা দেওয়া হোক, কিন্তু চাকরিতে আমরা তাদেরকে সুযোগ দিতে চাচ্ছি না।
প্রত্যাশা কি আপনাদের?
আমাদের প্রত্যাশা যে আমাদের দাবি পূরণ হবে, আর না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। কারণ আমরা যদি চাকরি না পাই আমাদের পরে যে কষ্ট করতেই হবে, তাহলে আমরা এখনই কষ্ট করি, আমাদের কিন্তু অনেক ক্ষতি হচ্ছে। আমরা পড়াশোনা বাদ দিয়ে আসছি, আমরা আমাদের ফাইনাল পরীক্ষা বয়কট করছি, ক্লাস বয়কট করছি, আমাদের ক্ষতি হচ্ছে, কিন্তু আমরা এই ক্ষতিটা স্বীকার করছি, কারণ এটা ছোট ক্ষতি, আমরা বড় ক্ষতি ঠেকাতে চাচ্ছি।
চলমান কোটা সংস্কার আন্দোলন যে দীর্ঘায়িত হচ্ছে তার বলতে অপেক্ষা রাখে না। Bangladesh এর অবৈধ ফ্যাসিস্ট এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বক্তব্য দেয়, যখন তিনি এই কোটা বিরোধী যে আন্দোলন চলমান রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে বিশেষ কিছু বক্তব্য দেয়, ওবায়দুল কাদের বক্তব্য দেয়, তখন বুঝতে আর অপেক্ষা রাখে না যে এই কোটা বিরোধী আন্দোলন, এই আন্দোলনটা সরকারই নিজ স্বার্থে দীর্ঘায়িত করতে চায়। দেখেন, একদিকে Bangladesh এর মানুষ, সাধারণ শিক্ষার্থীরা তারা মনে করে যে এই কোটা সংস্কার হওয়া দরকার, এই কোটায় আমাদের শিক্ষার্থীরা তাদের তাদের যে শিক্ষা জীবন শিক্ষা জীবন পার করে যে চাকরির জীবনে প্রবেশ করবে সেখানে বৈষম্যের শিকার হচ্ছে, প্রত্যেকটি জায়গায় তারা বৈষম্যের শিকার হচ্ছে। তাদের দাবির যৌক্তিকতা রয়েছে এবং এই দাবিটি আজকে নতুন কোনো বিষয় নয়। কিন্তু শেখ হাসিনা আজকের স্পষ্ট করে সংবাদ সম্মেলনে বলে দিয়েছেন যে লেখাপড়া বাদ দিয়ে এই যারা কোটা আন্দোলন করছেন, কোটা সংস্কার আন্দোলন করছেন, তারা কি কারণে এই আন্দোলন করছেন সেটা তার নাকি বোধগম্য নয়। তিনি বলছেন যে আজকের এই Bangladesh এ কোটা সংস্কার আন্দোলনের কিসের প্রয়োজন, কোটা সংস্কার হবে না বললেই তিনি ইঙ্গিত দিয়েছেন। কারণ তিনি বলেছেন যে এই কোটা সংস্কারের সুযোগ নেই, এটা এখন আমাদেরও সিদ্ধান্ত না, এটা কোর্টের সিদ্ধান্ত। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমি প্রায়ই বলে থাকি যে Bangladesh এর কোনো কিছুর সমাধান হবে না অ্যাকসেপ্ট যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনাকে আপনি রিমুভ করতে না পারবেন। যদি শেখ হাসিনাকে রিমুভ করেন তাহলে আপনি যত আন্দোলন করেন, সংগ্রাম করেন, সব ঠিক আছে। কারণ তিনি বন্দুক রেখেছে আপনার কোর্টের ঘাড়ে রেখে তার স্বার্থ উদ্ধার করছে এবং সেটা তার বক্তব্যেই প্রমাণিত। তিনি নিজেই বলছেন, নিজে একদিকে বলছেন যে আমরা এই কোটা সংস্কার করেছিলাম, আবার বলছেন এই কোটা
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনার মূল্যবান মতামত লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দর্শক, এখন আপনাদের সাথে আরও একটি ভিডিও ক্লিপ শেয়ার করব। সেই ভিডিও ক্লিপটা আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কোটা আন্দোলনকারীকে উদ্দেশ্য যে কথা বলল, যে ভাষণ দিল, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন এবং আশ্চর্য হয়ে যাবেন। দর্শক, Bangladesh এ কোটা আন্দোলন কারা করতেছে? আসলে একদল তরুণ সমাজ যে ছাত্র আন্দোলন তারা করতেছে, যে তারা হয়তো ভালো ভালো সার্টিফিকেট আছে, চাকরি পাওয়ার উপযোগ্য, অথচ তারা কোঠার কারণে কোঠার কারণে কিছু সংখ্যক লোক চাকরি পাচ্ছে না, চাকরি থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। দর্শক, তারাই হয়তো ক্ষিপ্ত হয়ে এ ধরনের আন্দোলনকারীদের সাথে যোগ দিয়েছে। প্রিয় দর্শক, Bangladesh এ কোটা আন্দোলন কখনো এই আপনারা সফল হতে পারবেন না, কারণ কোটা কখনোই আমাদের দেশের প্রধানমন্ত্রী এটাকে বাদ দিতে পারবে না। কারণ কোটা বাদ দিলে সমস্ত Bangladesh কেমন যেন একটা অন্য রকমের হয়ে যাবে। প্রিয় দর্শক, এই কোটার সাথে জড়িত কিন্তু আপনি আমি সবাই, হয়তো আপনার বোন, নাহলে আপনার ভাই, নাহলে আপনার দাদা, নাহলে আপনার চাচা। দর্শক, প্রত্যেকেই প্রত্যেকটা ফ্যামিলিতেই এই কোটার সাথে জড়িত। তো আমরাও চাই কোটা আন্দোলন বন্ধ হোক এবং কোটা আন্দোলনকারীরা তাদের দাবি আন্দোলনে জিতুক। তো দর্শক, চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি, তারপরে হয়তো বুঝতে পারবেন যে কি হয়েছিল এই কোটা আন্দোলনকারীদের এবং পুলিশের সাথে যে হস্তাহস্তি মারামারি। চলুন আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি।
কোটা আন্দোলনকে অযৌক্তিক উল্লেখ করে এতে অযথা শিক্ষার্থীদের সময় নষ্ট হচ্ছে বলে অসন্তোষ জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যুব মহিলা লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গণভবনে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি বিএনপি জামাতের অত্যাচার নির্যাতনের যুগ যেন আর ফিরে না আসে সে বিষয়ে নেতাকর্মীদের সতর্ক করেন। শাহনাজ শারমিনের প্রতিবেদন।
দু হাজার দুই সালে প্রতিষ্ঠার পর পার হয়েছে যুবলীগের বাইশ বছর। সংগঠনটির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলটির বিভিন্ন পর্যায়ে নেতাদের সাথে গণভবনের প্রধানমন্ত্রীর সাথে এই শুভেচ্ছা বিনিময়। নিজ হাতে গড়া এই সংগঠনের ইতিহাস তুলে ধরে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, শুরু থেকে মানুষের অধিকার প্রতিষ্ঠায় কাজ করছে যুব মহিলা লীগ।
আর যুব মহিলা লীগ সবসময় আন্দোলনের সংগ্রামের রাজপথে ছিল।
বিএনপির সমালোচনা করে শেখ হাসিনা বলেন, ভোট চুরির দায়ে রাষ্ট্র ক্ষমতা ছাড়তে হয় খালেদা জিয়াকে।
ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি এই খালেদা জিয়া এক একেবারে কোনো ভোটারবিহীন নির্বাচন করে ক্ষমতা থেকে খুব গর্ব করে বলেছিল সে ক্ষমতায় এসেছে, কিন্তু Bangladesh এর মানুষ কিন্তু এই ভোট চোরদের ক্ষমতা রাখেনি। মাত্র দেড় মাসের মধ্যে, অর্থাৎ পনেরো ফেব্রুয়ারি ওই ভোট চুরি করে ক্ষমতায় বসেছিল, তিরিশে মার্চ তাকে পদত্যাগ করতে বাধ্য হয়েছিল।
আদালতের রায়ের পর কোটা আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই উল্লেখ করে তিনি বলেন, এতে শিক্ষার্থীদের পড়াশোনার সময় নষ্ট হচ্ছে।
হাইকোর্টের রায়টার বিরুদ্ধে এভাবে আন্দোলন।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।